হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও দেখাবো কিভাবে আপনারা আপনাদের মেসেঞ্জার থেকে হারিয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও সবকিছুই ফিরিয়ে আনবেন খুবই সহজে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই আইডিটি থেকে মেসেজ ডিলিট হয়ে গেছে। আমি মেসেঞ্জারটি ডিলিট করে দিয়েছিলাম, পরে যখন মেসেঞ্জারটি নামাই তখন দেখি এই মেসেঞ্জারের যতগুলো মেসেজ রয়েছিল বা ছবি রয়েছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এগুলো কিভাবে আর ব্যাক আনবেন এই ভিডিওতে দেখিয়ে দেবো। অনেকে দেখতে পাবেন ডিলিট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে, এই যে এরকম এই লেখাটি চলে আসে। দেখিয়ে দিচ্ছি যে এই লেখাটি চলে আসে, এই লেখাটি চলে আসার কারণে সব মেসেজগুলো আবার ডিলিট হয়ে যায়। এগুলো কিভাবে ব্যাক আনবেন পুনরায় এই ভিডিওটি দেখিয়ে দেবো। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না কিভাবে হারিয়ে যাওয়া মেসেজ, ছবি এবং ভিডিও ফিরিয়ে আনতে হয়। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মেসেঞ্জার থেকে ছবি, ভিডিও এবং আর অনেক কিছু ফিরিয়ে আনার জন্য আপনার সর্বপ্রথম যে মেসেঞ্জার আইডি থেকে ফিরিয়ে আনতে চান সেই মেসেঞ্জার আইডিতে চলে আসতে হবে। সেই আইডিতে চলে আসার পর এখান থেকে আপনারা এই যে কোনায় মেনু, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে। এখানে আপনারা একটা সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন your information and permissions নামে একটা অপশন রয়েছে। এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন ডাউনলোড your information নামে একটা অপশন রয়েছে। এই অপশনটিতে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ডাউনলোড অ্যান্ড ট্রান্সফার ইনফরমেশন, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দুইটা অপশন চলে আসবে। এখানে আপনারা উপরেরটায় ক্লিক দেবেন, এখান থেকে আপনার নিচেরটাতে ক্লিক করবেন, নিচেরটাতে ক্লিক করে দেবেন। নিচেরটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পারছেন সেভ আইটেম অ্যান্ড কালেকশন রয়েছে, এখানে রয়েছে মেসেজ, পোস্ট। এখানে যদি সিমোরে যদি আপনি ক্লিক করেন তাহলে আরো অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে নিচের দিকে অনেক অপশন রয়েছে। এখান থেকে আপনারা যা যা আনতে চান সেগুলো আপনারা এখান থেকে আনতে পারবেন। এখান থেকে আমি যেহেতু মেসেজগুলো ডাউনলোড করতে চাচ্ছি শুধু, এই জন্য আপনি মেসেজ লিখে এখানে মেসেজ ক্লিক করে দেবো। এখান থেকে আপনি যদি আরো অনেক কিছু ডাউনলোড করতে চান তাহলে সেটি সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে যদি আমি যেহেতু মেসেজ ডাউনলোড করতে চাচ্ছি শুধু, এই জন্য মেসেজ সিলেক্ট করে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ডাউনলোড টু ডিভাইস, একটাতে ক্লিক করে দেবেন।
এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে ডাটা রেঞ্জ, এখানে রয়েছে last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 years। এখানে আবার রয়েছে অল টাইম। এখানে যদি আপনি যত মেসেজ রয়েছে সবগুলো একসাথে যত মেসেজ করেছেন সব ডাউনলোড করতে চাইলে এখান থেকে অল টাইম দিয়ে দেবেন। এখান থেকে আপনি কোনটা ডাউনলোড করতে চান সেভাবে দিয়ে দেবেন। আমি যেহেতু লাস্ট উইকেরটা ডাউনলোড করতে চাচ্ছি এখান থেকে আমি লাস্ট উইক দিয়ে দেবো। লাস্ট উইক দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা ক্রিয়েট ফাইল ক্লিক করে দেবেন। যদি আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি বদলাতে চান এখান থেকে আপনারা জিমেল অ্যাকাউন্টটি বদলাতে পারেন, এখান থেকে ফরম্যাট বদলাতে পারেন, এখান থেকে মিডিয়া কোয়ালিটি, এখান থেকে মিডিয়া কোয়ালিটি অবশ্যই হাই করে দেবেন। হাই করে দেওয়ার পর আপনারা এখান থেকে ক্রিয়েট ফাইলে ক্লিক করে দেবেন। আপনাদের ফাইলটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদের ফেসবুক আপনাদের যে ফাইলটি রিকোয়েস্ট পাঠালেন সেই ফাইলটি রেডি করতে যতক্ষণ সময় লাগে, সময় রেডি করার পর আপনাদের ফেসবুক থেকে একটি নোটিফিকেশন পাঠাবে। এই ফাইলটি তৈরি হতে আপনার সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগতে পারে, আর যদি সর্বনিম্ন 2-3 ঘন্টার মধ্যে চলে আসবে। আবার অনেকের অনেক তাড়াতাড়ি চলে আসে, ততক্ষণ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। সেহেতু আপনারা ওয়েট করতে থাকেন। আমার মেসেজটি চলে আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে ফাইলটি তৈরি করলাম সেই ফাইলটি চলে এসেছে। এই ফাইলটির উপরে আপনাদের ফাইলটির নোটিফিকেশন চলে আসলে এই ফাইলটির উপরে এটা ক্লিক করে দেবেন। ফাইলটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড নামে একটা অপশন দেখতে পারবেন, এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ফেসবুক পাসওয়ার্ড আসছে। এখান থেকে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এই যে এই ফাইলটির উপরে একটা ক্লিক করে দেবেন। ফাইলটি ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের মোবাইলের ফাইলে এটা এখানে এন্টার শেয়ার it strong, এখানে আপনারা এটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর যখন আপনারা এখান থেকে আপনারা একটি চাইলে একটি নতুন একটা ফাইল তৈরি করতে পারেন। ফাইল তৈরি করার জন্য আপনারা এখান থেকে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এই ফাইলটির নাম দিয়ে দিলাম এফবি। এফবি দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফাইলটি তৈরি হয়ে গেছে। এই ফাইলটিতে আপনি আমার সেটা আমি এক্সট্রাক্ট করে দেবো। এখান থেকে আমি সেই ফাইলটি এখানে দিয়ে দিলাম। এই ফাইলটি খুঁজে বের করার জন্য আপনার সবাই ফাইল ম্যানেজারে চলে আসতে হবে। ফাইল ম্যানেজারে চলে আসে স্ট্রংয়ে চলে আসবো। এখান থেকে আমি একটু আগে যে ফাইলটি তৈরি করলাম সেই ফাইলটি বিছাবো, বিছিয়ে দেখে দেবো এই যে আমার সেই ফাইলটি এখানে চলে আসছে। এই ফাইলটিতে আমরা চলে যাব। সেই ফাইলটি চলে যাওয়ার পর এখান থেকে আপনার ফাইলটির উপরে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে তিনটি অপশন দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন your Facebook activity, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই আমি যেহেতু এক সপ্তাহ দিয়েছি, এক সপ্তাহের মধ্যে যার যার সাথে মেসেজ করেছি সেই মেসেজগুলো এখানে রয়েছে। এখানে আমি এই মেসেজে ক্লিক করে দিলাম। মেসেজে ক্লিক করে দেওয়ার পর আপনার সব মেসেজগুলো এখানে চলে আসবে। এখান থেকে যদি আপনি কারো মেসেজ দেখতে চান তাহলে এখানে আপনারা দেখতে পারবেন your message. এখানে যদি আপনারা ক্লিক করে দেন, যে দেখে দিচ্ছি আমি, এখানে যদি ক্লিক করে দেন আপনারা যতগুলো মেসেজ এই যে মেসেজগুলো ডিলিট করেছেন, যেগুলো ফিরিয়ে আনতে চাচ্ছেন সেগুলো মেসেজ এখানে দেখাবে। আর যদি আপনারা ছবি দেখতে চান তাহলে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এই যে এখান থেকে বেরিয়ে আসবেন, এখানে দেখবেন ফাইল, ফাইলে যদি চলে আসেন এখানে আপনারা যতগুলো ছবি রয়েছে এগুলো সবগুলো ছবি দেখতে পারবেন এখানে। এভাবে খুব সহজে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যাদের এটা করতে পারবেন না তারা আমার টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দেবেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে।